দাউদকান্দি উপজেলার পিপুয়াকান্দি আমানুল উমুল ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ এ কে এম মতিউর রহমানের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী ও এলাকাবাসী। আট সেপ্টেম্বর রবিবার বেলা এগারোটায় মাদ্রাসার প্রধান ফটকে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মাদ্রাসার সহকারী অধ্যাপক সালেহউদ্দিন ভূঁইয়া, সহকারী অধ্যাপক আবুল কালাম বিশ্বাস, প্রভাষক রাশিদা আক্তার, প্রভাষক ইসমাইল হোসেন, স্থানীয় কামাল হোসেন সহ আরও অনেকেই।
স্থানীয় শিক্ষক যারা ছিল তারা এই প্রতিষ্ঠান থেকে রিটায়ার করার পরবর্তীতে স্থানীয় যে শিক্ষকদের একটা ক্ষমতা বা শক্তি ছিল সেটা না থাকার কারণে উনি আরো হিংস্র হয়ে ওঠে। কিন্তু এই গ্রামের অনেকেই জানে না সেটা, অনেকেই মনে করতো যে হয়তো প্রতিষ্ঠান ভালোই চলছে। আমার সাথে ব্যক্তিগতভাবে দুই একটা মানুষ কথা বলতেন, আমি ওনাদের বললাম যে শোনেন, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতেই সর্বসুখ আমার বিশ্বাস। এই যে কবিরা কথাগুলো লিখে গেছে আসলে এমনি এমনি লেখে নাই। আপনারা দূরের থেকে বল যা ভাবেন বাস্তবটা তা নয়, ভিতরে আসেন দেখেন এখানে কি ঘটে। যদি বুঝতেন তাহলে আপনারা কখনোই তার প্রতি সহানুভূতিশীল আচরণ করতেন না। ওনার যে আচার ব্যবহার সেটা ভাষায় প্রকাশ করা যায় না, দুর্নীতির সীমা নেই। উনি পরীক্ষার হলে পরীক্ষা যখন চলে, পরীক্ষা চলাকালীন আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে যেই অসৎভাবে টাকা ইনকামের একটা পথ তৈরি করেন, বিশেষ করে বলা হয় তোরা পড়ালেখা করে কি করবি, আমি তো পরীক্ষা হলে থাকবোই, তোরা টাকা দিবি তোরা পাশ করবি। এই কথা বলেই তিনি কি বলবো, এই দাউদকান্দি উপজেলার ভিতরে একমাত্র মাদ্রাসার ভিতরে উনি একমাত্র অধ্যক্ষ যিনি নিজ হাতে প্রশ্ন বাহির করেন। এবং আমরা যারা শিক্ষকরা যদি এইতে সহযোগিতা করতে না চাই তাহলে উনি নানানভাবে হুমকি ধামকি দিয়ে থাকেন।
ব্যবহারিক পরীক্ষাতে গত বছর আমাদের পরীক্ষার্থী ছিল উনিশ জন, প্রত্যেক ছাত্র থেকে দুই হাজার টাকা করে নিয়ে এসে আর কত আটচল্লিশ আটত্রিশ হাজার টাকা উনি পকেটে নিয়ে চলে আসছে। আমি সকাল সাতটায় এসে রাতের আটটায় গেছি, আমাকে সে কোনো রকমের এক গ্লাস পানিও খাওয়ায় নাই, সে আমাকে এক হাজার টাকার বিল পে করে চলে আসছে। এইভাবে ওনার প্রতি পরীক্ষাতে প্রায় এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম আছে। এই জন্য সে আমাদেরকে ভালোভাবে ক্লাসে অংশগ্রহণ করতে দেয় না এবং ছাত্রদেরকে বলে দেওয়া আছে যে তোমরা সার্টিফিকেট পাইলেই তো হয়, এইরকম। অর্থাৎ কোনো ছাত্র যদি শক্তিশালীভাবে ক্লাস করে তার যদি ভালো সমৃদ্ধ হয়ে যায় সে তাকে টাকা দিয়ে পরীক্ষার হলে যাবে না। এই জন্য সে সব সময় ছাত্রদের সাথে ইন্টারনাল লবিং করে, যেটা আমরা শেষ পর্যন্ত দেখি যে প্রথম দুই এক মাস ক্লাস করে, পরীক্ষার আগ পর্যন্ত কোনো ছাত্র আর ক্লাসে অংশগ্রহণ করে না। উনি আমাকে এই কথা বলছে যে পার্সোনালি আমাদেরকে যদি মন জোগাইতে না পারেন তাহলে আপনাদেরকে প্রমোশন দেওয়া হবে না। এই প্রস্তাব সে আমাকে দুজন টিআরের সামনে রাখছে, এবং একবার না, এই পর্যন্ত আমি যতবার করেছি সে আমাকে এইভাবেই ওনাদেরকে পার্সোনালি খুশি করতে হবে, এইভাবে সে আমাকে প্রস্তাব করে যে আমরা ওনার আন্ডারে চাকরি করা মোটেও সম্ভব না। সুতরাং ওনার দাবি, আমরা দাবি জানাচ্ছি যে ওনার অপসারণ। এখানে এই এলাকাবাসীর কাছে আমি এটাই সাহায্য চাই যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানকে বাঁচাইতে গিয়ে ওনার অপসারণ ছাড়া আর কোনো বিকল্প পদ্ধতি নাই।
এই প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন। পদত্যাগ করার পরেও উনি বিগত স্বৈরাচার সরকারের মদতপুষ্ট হয়ে তেরো মাস বাইরে থেকেও উনি আবার পুনরায় এসে কোনো বিধান ছাড়াই এখানে কার্যক্রম পরিচালনা করেন স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট হয়ে। গত দুই দিন আগে ইউনূস সাহেবের ওখানে শিক্ষা অফিসারের কার্যালয়ে এখানে শিক্ষকদেরকে নিয়ে মত বিনিময় হয়েছে, ওখানে কোনো শিক্ষকই ওনাকে চান না।
একটা শক্তিশালী জাতি হিসেবে গড়ে তুলব এই চিন্তা ভাবনা নিয়ে আসছিলাম, কিন্তু দেখি যে এখানে যে অধ্যক্ষ মহোদয় যিনি ছিলেন তিনি শিক্ষার্থী এবং অভিভাবক, আপনার হলো শিক্ষক, কারো সাথে তার কোনো সমন্বয় না রেখে তিনি স্বেচ্ছাচারিতার ভিত্তিতে তিনি এই প্রতিষ্ঠান পরিচালনা করতেন। তো দেখা গেছে যে আমি ক্লাসেও এই শিক্ষার্থীদেরকে কোনোভাবেই পাঠে মনোযোগ করতে পারতাম না। কারণটা কি? কারণ হলো যে তারা জানে যে স্যার আপনি এত ব্যস্ত হয়েছেন কেন, কিন্তু পরীক্ষার সময় তো আমরা ঠিকই একটা ম্যাজিক ল্যাম্প পেয়ে যাই, সেই ম্যাজিক ল্যাম্পের আলোকে আমরা এই এই প্লাস হোক আর যেই হোক আমরা তো পাশ করি। তো এই যে এই ধরনের পাশ করা, এই পাশ করা আপনার হলো গিয়ে রেজাল্ট দিয়ে তাদের ভবিষ্যৎটা হবে। তো এই এলাকার এই একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সামাজিক প্রতিষ্ঠান, এটা সকলেরই প্রতিষ্ঠান। এটা এখন সকলের নৈতিক দায়িত্ব যে এই দুর্নীতিবাজ যে অধ্যক্ষ আছে তাকে অপসারণ করে একেবারে এই প্রতিষ্ঠানটা পূর্বের মতন যাতে ভালো শিক্ষাদানের পরিবেশ তৈরি হয়।
মতিউর রহমান মোল্লাকে এখান থেকে উচ্ছেদ করতে হবে, তাকে বহিষ্কার করতে হবে। প্রশাসনের কাছে আমাদের এই দাবি থাকবে, এই অধ্যক্ষকে এখান থেকে বিতাড়িত করে অপসারণ করে মাদ্রাসার সুষ্ঠু পরিবেশ ফিরে আনার জন্য এবং আমাদের এলাকার মানুষের মনের আশা পূরণ করার জন্য সকলের কাছে আমরা একই আবেদন করবো ইনশাল্লাহ।
যখন ক্লাস ফাইভে পড়তাম তখন দেখতাম এই পিপিয়া আমানুল্লাহ সিনিয়র মাদ্রাসার অনেক ছাত্রছাত্রী এই মাদ্রাসার আটশো থেকে নয়শো ছাত্রছাত্রী আগে আসতো। আজকে এই দুর্নীতির কারণে, এফএসসি সরকারের কারণে আজকে তারা দুর্নীতি করে এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দিছে। আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে কোনো কোনো দুর্নীতি করব, কোনো অভিভাবককে দুর্নীতি করার কারণে ছাত্রছাত্রী আজকে এই মাদ্রাসা ভর্তি হইতে চায় না। তারা আমাদের মাধ্যমে ভাইয়েরা বোনেরা আসছেন, আপনারা চান এই এই প্রিন্সিপাল পদত্যাগ করুক অবিলম্বে, সে পদত্যাগ করা আমাদের এই পিপিয়াকান্দি আমানুল্লাহ সিনিয়র মাদ্রাসার থেকে সে যেন আর না আসতে পারে।
আজকের এই আন্দোলন এই পিপিয়াকান্দির মানুষের দাবি, এই পিপিয়াকান্দির সাবেক ছাত্রদের দাবি। কারণ যারা এই প্রিন্সিপালের পক্ষে ওকালতি করবে, জেনে রাখবেন এই প্রিন্সিপাল থেকে টাকা পয়সা খেয়ে রাস্তাঘাটে কথা বলবে। কারণ সে পুনর এখানে আসার পরও এই প্রতিষ্ঠানটাকে সে ভালো করে চালাতে পারে না। সে শিক্ষকদেরকে দোষ দেয়, দোষ দেয়। আসলে শিক্ষকদেরকে দোষ দেওয়ার পূর্বে হচ্ছে নিয়ম আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, অর্থাৎ তার ক্ষমতা নাই কেউর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, কারণ তার নৈতিকতা নাই। তার বিরুদ্ধে কিভাবে একজন প্রিন্সিপালের বিরুদ্ধে ইভটিজিং এর অভিযোগ আসে? এর আগে তার বিরুদ্ধে অনেক ধরনের ইভটিজিং এর অভিযোগ আসছে, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা এখনো চলতেছে হাইকোর্টে। তাহলে এই লোক কিভাবে একটা ধর্মীয় প্রতিষ্ঠানে আওয়ামী লীগে আওয়ামী লীগ করে, সে কিভাবে এই প্রতিষ্ঠানের ভিতরে এখন স্বাধীন রাষ্ট্রের ভিতরে কাজ করে, এটা আমার বোধগম্য নয়। আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, আমরা এই রাজপথে নেমেছি। আমরা যতক্ষণ পর্যন্ত এই ফয়সালা না হবে আমরা এর বিরোধিতা করে থাকব। আমরা ঠান্ডা মাথায় সুমস্তিষ্কের সাথে এই প্রতিবাদ করে যাব, যাতে এই প্রিন্সিপাল এই প্রতিষ্ঠানে আর ঢুকতে না পারে।
এ বিষয়ে অধ্যক্ষ মতিউর রহমান বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও অগ্রহণযোগ্য। অভিযোগগুলোর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরাফাতুল আলম বলেন, অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগের বিষয়টি মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তদন্ত করছে। তদন্ত রিপোর্ট পেলে মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হবে। ওখান থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।